Ajkar bero khobor Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশ জুড়ে চালু হচ্ছে CAA আইন। লোকসভা ভোটের আগেই সারা দেশে চালু হচ্ছে CAA act. কারা নাগরিকত্ব পাবেন, কারা পাবেন না, কীভাবে আবেদন করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি, অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে দেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 2019 সালে বর্তমান সরকার নাগরিকত্ব আইন সংশোধনের জন্য ভারতের নাগরিকত্ব আইন বিল পাশ করে এবং তা মাননীয় রাষ্ট্রপতি সম্মতিক্রমে আইন হিসাবে গৃহীত হয়। আর সেই থেকেই এই আইন নিয়ে বিগত কয়েক বছর ধরে দেশের রাজ্যে রাজনীতি সরগরম। এই নিয়ে অনেক প্রতিবাদ মিছিল হয়েছে এবং বর্তমানে কিন্তু ফের একবারের জন্য এই শীতের মরশুমে এই বিষয়ে ফের একবার জন্য উত্তপ্ত হতে চলেছে বলে মনে করা হচ্ছে। 2024 সাল লোকসভা নির্বাচন আসন্ন, হাতে আর মাত্র কয়েকটা মাস। আর এই ভোটের আগেই বিরাট সিদ্ধান্ত নিল মোদী সরকার। কী সিদ্ধান্ত? দেশ জুড়ে বাস্তবায়ন করা হবে CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এমনই পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি হবে বলে সরকার সূত্রে খবর মিলছে। আর তারপরই দেশে ল্যান্ড করা হবে এই আইন। কেন্দ্রীয় সরকারের ঘোষণা থেকে স্পষ্ট হয় যে ভোটের আগেই এই আইন কার্যকর করা হতে পারে। সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সমগ্র দেশে ল্যান্ড হলে তারপর কী হবে? তারপর যারা এদেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য তারা থাকতে পারবেন, আর যারা অযোগ্য তাদের ছাড়তে হবে এই দেশ। এই নিয়ে এখন থেকে চিন্তিত হয়ে পড়েছেন ভারতের একাধিক মানুষ। আর এছাড়াও সকল রাজনৈতিক দলেরও এই দিকে নজর রয়েছে। নাগরিকত্ব সংশোধনী বিল 2019 সালে ভারতের সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করেছিল। এই বিলের প্রধান লক্ষ্য ছিল পরদেশি দেশগুলি থেকে আসা উপযুক্ত ব্যক্তিদের ভারতের নাগরিকত্ব প্রদান, একই সঙ্গে সেই সকল মানুষদের দেশ থেকে বিতাড়িত করা যারা অবৈধভাবে এখানে এসে রয়েছেন। এই বিলের মাধ্যমে 2014 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ভারতে আসা রিফিউজিদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। যাই হোক, 2019-এ লোকসভা ভোটের প্রথম দিকে বিল পূর্ণ সমর্থন পেয়ে পাশ করেছিল। যদি রাজ্যসভায় কিছু সদস্য তারা বিরোধিতা করে, কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের অনুমতি লাভ করে এই বিল পাশ হয় এবং CAA এর বিরোধিতা। কেন্দ্রীয় সরকার এই নাগরিকত্ব সংশোধনী বিল দেশের বেশিরভাগ স্থানে প্রশংসিত হলেও অনেক রাজ্যে তা মেনে নিতে পারেনি। বিল পাশের পর প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয় তখন থেকে বিভিন্ন দেশের প্রান্তে প্রান্তে বহুদিকে বিরোধিতা করা হয় এই কারণে তখন এই আইন ল্যান্ড করা হয়নি। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার পুনরায় এই আইন এর বিষয়ে তোড়জোড় শুরু করেছে। সম্প্রতি কলকাতায় একটি জনসভা করতে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বিষয়ে মন্তব্য করেছেন। তৃণমূল সরকার প্রতি কটাক্ষ করে তিনি বলেছেন, CAA কার্যকর করা বিজেপির প্রতিশ্রুতি। মমতা ব্যানার্জি সরকার TMC এর বিরোধিতা করছে, তিনি মানুষকে বিভ্রান্ত করছেন এই বিলের বিষয়ে। কিন্তু এই আইন চালু হলেই পশ্চিমবঙ্গে গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে বাস্তবায়ন করা ছিল বিজেপির একটি অন্যতম প্রধান প্রতিশ্রুতি। কখন চালু হবে এই আইন? কেন্দ্রীয় সরকারের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, 2024-এর মার্চ ও এপ্রিল মাস নাগাদ একটি নোটিফিকেশান জারি করা হবে।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে। এরপরই কার্যকর করা হবে এই আইন। খুব সম্ভবত আসন্ন লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে বাস্তবায়ন হতে চলেছে নাগরিকত্ব সংশোধনী আইন। আর এর ফলে এই নিয়ম অনেক সুবিধা হতে চলেছে মোদী সরকারের বলে মনে করছেন অনেকে। কীভাবে চালু হবে সিএ? যেমনটা সরকারের সিদ্ধান্ত ছিল, 2024 সালে ভোটের আগেই সিএ এর কাজ শুরু করে দেওয়া হবে। এই পুরো প্রক্রিয়াটি করা হবে অনলাইনে। যারা ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে ইচ্ছুক তাদের অনলাইনে আবেদন জানাতে হবে। অনলাইনে কীভাবে আবেদন জানাতে হবে সেই প্রক্রিয়াটি পরবর্তীকালে বিজ্ঞপ্তি মারফত জানিয়ে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। ইতিমধ্যে ভারতের 30টিরও বেশি জেলায় ম্যাজিস্ট্রেটদের এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বলৎ করার ক্ষমতা দেওয়া হয়েছে। প্রধানত ভারতের 9টি রাজ্যে গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি এবং মহারাষ্ট্র এক্ষেত্রে নাগরিকত্ব দেবে সেই সকল আগমনকারীদের। বিভিন্ন সেই সমস্ত অমুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আইনের মাধ্যমে। তো এই তথ্যটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি, অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।